আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখতেছেন যে কুর্মিটোলা জেনারেল হসপিটালে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতেছেন। এখন এইখানে সব থেকে বড় একটি পদ হলো আপনার অফিস সহায়ক পদ, একটি দুইটি না ছিয়াত্তরটি পদ শূন্যপদ রয়েছে, ছিয়াত্তরটি, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন যদি আপনাদের মাধ্যমিক পাশের সার্টিফিকেট থাকে। এই যে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতেছেন, এখানে যদি আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাশের সার্টিফিকেটটা থাকে তাহলে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। মাধ্যমিক পাশ থাকলেই আপনারা আবেদনটা করার সুযোগ রয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। এখন যেহেতু আবেদনটা চলমান রয়েছে, এখন এই অফিস সহায়ক পদে আপনাদের চাকরি হলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, কি কি বেতন হবে, কত টাকা, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এই যে নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, সেক্ষেত্রে আমি কি বেতন শুধু আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় পাবো? এইরকম কিন্তু প্রশ্ন অনেকে করেন। সকল প্রশ্নর এই ভিডিও থেকে আজকে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে নিয়োগটা কুর্মিটোলা জেনারেল হসপিটাল, এটা কিন্তু পূর্ণ নিয়োগ। আগে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করা প্রয়োজন নাই, শুধু নতুনরা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অফিস সহায়ক পদ ছিয়াত্তরটি শূন্যপদ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। যা আবেদন চলতেছে আমি একটু আপনাদের দেখে আপনাদের জানিয়ে দিই, যা আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন চলবে। যেটা এই মাস থেকে আবেদন চলতেছে, আগামী মাসের পনেরো তারিখ, এই মাসের চলছে, আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা কিন্তু একবারে নির্ঝামেলা আবেদনগুলো করতে পারবেন। এখন আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে যেই নাম্বার রয়েছে এই নাম্বারে আবেদন যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে টাকা পেমেন্ট থেকে শুরু করে নির্ঝামেলা আপনার আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড আপনারা যদি যারা আবেদন অলরেডি করেছেন, আপনাদের যদি কেউ সাজেশন প্রয়োজন হয়, পড়বেন, প্রিপারেশন নেবেন, সেই সাজেশন প্রয়োজন হলেও যোগাযোগ করবেন, সাজেশন আপনাদের দেওয়া যাবে এবং সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখন একজন অফিস সহায়কের মূলত কাজকে এই বিষয়ে কিন্তু গত দুই দিন আগে একটা ভিডিও দিচ্ছি যে কুর্মিটোলা জেনারেল হসপিটালের একজন অফিস সহায়ক কী কী কাজ করবে সারাদিন, এই বিষয়ে ভিডিও দিচ্ছি। এখন কী কী সুযোগ সুবিধা পাবেন আপনারা, প্রথম একটা প্রশ্ন আমি অ্যান্সার আগে দিয়ে আপনাদের ক্লিয়ার করে দেই। আপনারা অনেকে বলছেন যে ভাই যেহেতু এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া, এটা কি পাবো? না ভাই, এখন সুযোগ সুবিধার মধ্যে আপনি পাবেন এর সাথে বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, শিক্ষা ভাতা পাবেন, যাতায়াত ভাতা পাবেন, টিফিন বিল পাবেন, আবাসন ভাতা পাবেন এবং আপনার ঝুঁকি ভাতা পাবেন। সব মিলে আপনার প্রথম অবস্থায় বেতন আসবে পনেরো হাজার টাকা প্লাস।
প্রথম অবস্থায় আপনার পনেরো হাজার টাকা প্লাস বেতন আসবে এবং আপনার শুক্র শনি দুই দিন কিন্তু অফিস বন্ধ থাকবে। আপনার যদি অফিসিয়াল আপনার যেহেতু ডিউটি, শুক্র এবং শনিবার দুই দিন কিন্তু অফিস বন্ধ থাকবে। এবং সরকারি নিয়ম অনুযায়ী যে যে সুযোগ সুবিধা আপনার পাওয়ার যোগ্য, ঈদের ছুটি, কুরবানি ঈদের ছুটি, তারপর যে বাৎসরিক ছুটি, ক্যাজুয়াল ছুটি, মেডিকেল ছুটি ইত্যাদি ইত্যাদি, যে যে ছুটি আপনার পাওয়ার যোগ্য সরকারি নিয়ম, সরকারি রুলস রেগুলেশন অনুযায়ী সকল ধরনের ছুটি পাবেন। এবং পেনশন সুবিধা আছে, সকল ধরনের পেনশন সুবিধা আছে। যদি আপনাদের সেই অ্যাবিলিটি থাকে, যদি চাকরি হওয়ার মতো অ্যাবিলিটি থাকে, চাকরি হলে ইনশাল্লাহ আপনারা কিন্তু পেনশন সুবিধা পাবেন। আশা করি বুঝতে পারছেন আপনাদের সুযোগ সুবিধার মধ্যে আরও ইটিসি সরকারি রুলস রেগুলেশন, তাদের সরকারি নিয়ম অনুযায়ী যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য সব সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা যে যে আবেদন করতে চান নির্ঝামেলায় আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু নির্ঝামেলা আবেদন করে দেওয়া যাবে। এবং যারা অলরেডি আবেদন করে ফেলছেন, সাজেশন প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।